সালাত কোন জায়গায় পড়তে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ঈদের সালাত খোলা ময়দানে পড়ো। ঈদের সালাত হবে কোন জায়গায়? খোলা ময়দানে। ওপরে কিছু থাকবে না, আকাশ মাটির সাথে কোনো ওপরে ছাদ থাকবে না, কোনো মেম্বার থাকবে না। তবে আজ যে সমস্ত ঈদগাহে এইরকমভাবে মেম্বার তৈরি করে দেওয়া হয়েছে, এইভাবে মেম্বার নিয়ে আসা হয়েছে, এইভাবে চারিদিকে ছাদের মতো করে তুলে দেওয়া হয়েছে, এটা কি রাসূলের পদ্ধতি অনুযায়ী হয়েছে? এটা তো রাসূলের পদ্ধতি অনুযায়ী হয়নি। তাহলে এর জবাব দিবে কে? এটা তো রাসূলের পদ্ধতি নাই। ইমাম বুখারী বাব বাঁধছেন বেগাইরে মেম্বারহি, অর্থাৎ ঈদগাহাতে কোনো মেম্বার চলবে না, ঈদগাহাতে কোনো মেম্বার চলবে না। দেখি কোনো মায়ের বাটা আছে কথাকে উল্টে ধরে। এই ঈদগাহাতে এই মেম্বারকে ভাঙতে হবে, 24 ঘন্টার মধ্যে মেম্বারকে ভাঙতে হবে। এই যে ইট খাড়া করা আছে, এই ছাদ সিস্টেম করা আছে, ঈদগাহাতে যদি থাকে সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে ভাঙতে হবে। যদি না ভাঙেন সেটাই বিদাতের সংশ্লিষ্ট হয়ে যাবে। এই সমস্ত যদি জিনিস যদি জেনে থেকেও যদি আপনি না ভাঙেন, তাহলে রাসূলের হাদিসের সাথে আপনি মুনাফিকি করলেন, রাসূলের হাদিসের সাথে আপনি মুনাফিকি করলেন। 24 ঘন্টার মধ্যে আপনাকে ভেঙে ফেলতেই হবে। এরপরে আন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহু, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, উমিরনা তানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়াখরুজা ইউদাইনিল আওয়াতিক ওয়া জাওয়াতিল খুদুর। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন, আমাদেরকে হুকুম করেছেন, যুবক যুবতী, যুবক যুবতী, পর্দাসীন মহিলা, সমস্ত মহিলাদেরকে ঈদগাহাতে যাওয়ার জন্য আদেশ করেছেন, হুকুম করেছেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করেছেন। বাধ্যতামূলক প্রত্যেক যুবক যুবতী পর্দাসীন মহিলাদেরকে ঈদগাহাতে যেতে বাধ্য, ঈদগাহাতে যেতে বাধ্য, প্রত্যেক মহিলাকেই যেতে হবে। কারণ এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া উমরা হুয়েজা, যে ঋতু অবস্থায় থাকবে, যে মেন্স অবস্থায় থাকবে, প্রত্যেক মহিলাকেও যেতে হবে। আইয়াতাজিলনা বিহাল মুসাল্লাল মুসলিমিন, এবং মুসলমানদের মুসল্লায় তাদেরকে অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ দুয়াতে তাদেরকে অংশগ্রহণ করতে হবে। এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হুজুর আজ বলে দিচ্ছে, তোমরা জামাত সহকারে মহিলারা তোমরা মসজিদে সালাত আদায় করো। হুজুর বাপের হাদিস রয়েছে নাকি বানাওয়াট? একটা বুখারী এবং নাসাই, মুসলিম, তিরমিজিতে এই সম্পর্কে কোনো একটা হাদিস নাই, একটা বানাওয়াট হাদিস নাই যে মহিলারা মসজিদে সালাত আদায় করবে। এই সম্পর্কে একটা কোনো হাদিসই নেই, এই সম্পর্কে কোনো একটা হাদিসই নেই। যেদিন যেদিন কোনো মায়ের বেটা বলে দিতে পারবে, এই কথাকে যদি উল্টে ধরতে পারে যে বুখারী শরীফে এমন একটা হাদিস আছে যে মসজিদে সালাত আদায় করবে, যেদিন বলে দিতে পারবে সেদিন থেকে বক্তব্য দেওয়া বাদ দিয়ে দেবো।
সেদিন থেকে জাতির সামনে কথাই বলবো না আর। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, প্রত্যেক যুবক যুবদেরকে, প্রত্যেক পুরুষদেরকে তার স্ত্রীদের, মেয়েদেরকে পর্দাশীল হিসাবে পর্দাশোক হিজাব দিয়ে তাদেরকে ঈদগাহাতে নিয়ে যেতে হবে। তাদের জন্য একটা জায়গা করে দিতে হবে, নির্দিষ্ট জায়গা করে দিতে হবে, সেখানে তারা সলাত আদায় করবেন। এই রাস্তা দিয়ে গেলেন, এদিকে দেখেন, ঈদগাহাতে গেলেন এই রাস্তা দিয়ে, ফিরবেন অন্য রাস্তা দিয়ে। এটা হচ্ছে রাসূলের সুন্নত, এটা হচ্ছে রাসূলের সুন্নত। এই মতো অবস্থায় সবাইকে ঈদগাহাতে নিয়ে যেতেই হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এবার আমরা জাকাত দিব কি দিয়ে?